নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আজকে আবার সকাল সকাল চলে আসলাম মার সাথে মাঠে। আজকে কোথায় যাচ্ছি মা আমরা?
মটরশুঁটি জমিতে
আর মটরশুঁটি নিতে চলে আসি মা আর আমি। আমাকে তো মটরশুঁটি গাছ লাগাইছিলাম, সেইগুলো তো বড় হয়ে গেছে, সবকিছু দেখাইছি স্টেপ বাই স্টেপ। এখন কিন্তু মটরশুঁটি আমাকে বিক্রি করার মতো হয়ে গেছে, তো বিক্রি করার জন্য তো তুলতে হবে। এখন আপাতত আমরা কিছু মটরশুঁটি নেবো। কি রান্না হবে মা আজকে?
আলুর দম আর লুচি, নতুন আলু দিয়ে আলুর দম করব আর লুচি করব।
চলো তাহলে যাই জমিতে।
চলো।
দেখো মা কত সুন্দর সুন্দর মটরশুঁটি হয়েছে, তাই না?
দারুণ মটরশুঁটি হয়েছে,
দেখো কত সুন্দর হয়েছে মটরশুঁটি, দেখে তো মানে মনে হয় খালি চোখ জুড়ে যাচ্ছে মটরশুঁটি দেখে। দেখো এই জায়গাটা কি সুন্দর হয়েছে মা।
বাতি হয়েছে সুন্দর। হ্যাঁ, বাতি হয়েছে সুন্দর মটরশুঁটিগুলো, তোলা লাগবে।
হুম, আজকে তুলতে হবে মা।
হ্যাঁ,
আর বন্ধুরা, এই যে জমিতে আমরা ক্যারি প্যাকেট বানিয়ে দিয়েছি, এতে কি হবে, সবসময় একটা সাউন্ড হবে। এই সাউন্ড হলে কি হবে, মানে যে শালিক পাখি বসে জমিতে, সেই শালিক পাখি এখানে কিন্তু মানে ভয়ে উড়ে যাবে। ওই জন্য কিন্তু আমরা জমিতে এই ক্যারি প্যাকেট গুলো দিছি, নাহলে পরে মটরশুঁটি রাখা যাবে না। এই মটরশুঁটি এত পরিমাণ মিষ্টি, মানে কি করবো, মানে পাখির ঝাঁক যখন বসে না, সব একদম এক পাশে খাই শেষ করে দেয়। তো সবসময় তো পাহারা দিতে পাহারা দিতে হচ্ছে এবার। আর শালিকের ঝাঁক একসাথে দেখ কত শালিক পড়ে, আর যা মটরশুঁটি যা মিষ্টি, আমি যখন এই জমিতে আসি চলে আমার মোটামুটি, আমি তো এক কেজি খেলাই।
বেশি খাস না বাবা, ঠান্ডা লেগে যাবে কিন্তু। মটরশুঁটিতে ঠান্ডা লাগে বেশি খেলে।
দানাগুলা যা সুন্দর হয়েছে, এই দানাগুলা যা সুন্দর হয়েছে, মানে মন ভরে যায় এই দানাগুলা খেলে পরে।
এইটা পাখিতে ঠুকাইছে, বুঝছিস?
হুম, চিনি ফেল, মানে জমিতে যদি মটরশুঁটি তুলে খাওয়া যায় না, একদম চিনি ফেল। তো দেখি কালকে ছিড়বো মটরশুঁটি, তারপর বাজার যেতে হবে।
এই দেখো পাখিতে ঠুকায় কি করছে, বুঝছো?
হুম, মটরশুঁটিগুলো এত সুন্দর হয়েছে, মানে দারুণ। কত করে নেবে মা?
আর অল্প নি,
এত সুন্দর ধরছে, মানে শাড়ি ধরে ধরে রয়েছে একদম। আর এই সবে নতুন গাছের ফল তোলা হচ্ছে এখন।
ওই কটা হয়ে যাবে, চলো অল্প দেবো তো, আলুর দমে বেশি লাগবে না, অল্প হলেই হয়ে যাবে।
তো বন্ধুরা, এই যে হালকা করে একটু মটরশুঁটি নিয়ে নিলাম জমির ফ্রেশ। এবার যে মা বানাবে
আলুর দম আর লুচি।
আলুর দম আর লুচি। চলো মা, ছোট ছোট আলু লাগবে নাকি?
হ্যাঁ, নতুন আলু নিয়ে জমিতে তুলে।
চলো তাহলে
এই দেখুন, জমির থেকে আলু তুলে নিয়েছি আর মটরশুঁটিও নিয়েছি। এবার বাড়ি যাই, তারপরে দেখাচ্ছি আপনাদের, সঙ্গে থাকুন।
চলো।
আমি আর লক্ষ্মী চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। তা আজকে রান্না করব লুচি আর আলুর দম। নতুন আলু দিয়ে আলুর দম করব। তো ওই মাঠের থেকে আলু তুলে নিয়ে এসেছি, আর ভালো করে সাজিতে করে ধুয়েও নিয়েছি আলুগুলো। ছাল ছাড়াবো না, আলু নতুন আলু তো, গরম জলে দিয়ে সিদ্ধ করে নেবো। জলটা গরম হয়ে গিয়েছে, এবার জলের মধ্যে দিয়ে দেবো। এক চামচ লবণ দিয়েছি আলুতে সিদ্ধ হতে। আর ওই সিদ্ধর সময় লবণ দিলে কি হয়, আলুর ভিতরে লবণটা ঢুকে যায়। রান্নার সময় লবণ দিলে আলুর ভিতরে লবণটা ঢোকে না, ওই জন্য সিদ্ধর সময় দিয়ে দিলাম এক চামচ লবণ। এবার ঢাকা দিয়ে রেখে দেবো একটু, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এমনিতেই নতুন আলু তাড়াতাড়ি সিদ্ধ হয়।
কাকিমা, পেঁয়াজটা তো আমি কেটে নিয়েছি, এখন তাহলে আমি মশলাগুলো বেটে নিই।
হ্যাঁ নাও, আজকার মশলা কি, আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা।
হুম, তাই।
আলু সিদ্ধ হতে ততক্ষণ আমি ময়দাটা মাখিয়ে নিই। এখানে এক কিলো ময়দা আছে। স্বাদ মতন লবণ দিয়ে দেবো। এক চামচের থেকে একটু বেশি আছে চিনির গুঁড়ি, এটা দিয়ে দেবো ময়দার মধ্যে। এবার ময়দাটা ভালো করে মিক্সড করে নিই। এবার সাদা তেল দিয়ে ভালো করে মাখিয়ে নেব। ময়দাটা মাখাতে মাখাতে যখন দেখবেন এরকম দলা হয়ে যাচ্ছে, বুঝবেন যে ভালো করে মাখানো হয়ে গেছে। তারপরে একটু একটু করে জল দিয়ে মাখিয়ে নিতে হবে। দশ মিনিট মতন ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার মিনিট করে ঢাকা দিয়ে রেখে দেবো। ততক্ষণ আলুর দমটা রান্না করে নিই। আলু সিদ্ধ হয়ে গেছে, এবার আলুগুলো তুলে নেব। ঠান্ডা জলের মধ্যে দিয়ে আলু ছালটা এরকম তুলে নেব। এ দেখুন কত সুন্দর উঠে যাচ্ছে, দেখছেন? নতুন আলু ছাল তো সব না উঠলেও অসুবিধা হবে না।
আলু তো ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, আর কড়াইও চাপা দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার একটু সাদা তেল দিয়ে দেবো। তেলের উপর দিয়ে দিচ্ছি দারচিনি, এলাচ আর লবঙ্গ। এবার কোচানো পেঁয়াজগুলো দিয়ে দেবো তেলের মধ্যে। আজকে আলুর দমের লক্ষ্মী জিরে ধনে দেবো না কিন্তু, আজকে শুধু পেঁয়াজ রসুন দিয়েই আলুর দম করবো।
তাই নতুন রান্না নাকি?
আজকে অন্যরকম করে আলুর দম,
রান্না করো, রান্না করো, খেয়ে দেখি কেমন হবে আজকের আলুর দম।
প্রতিদিন তো একরকম রান্না করি।
হ্যাঁ,
এক চামচ মতন লবণ দিয়েছি, পুরোপুরি এক চামচ দিচ্ছি না, আলুতে তখন লবণ দিয়েছি। পেঁয়াজগুলো একটু ভেজে নিয়েছি। এবার আদা রসুন দিয়ে দেবো। আদা রসুন বাটা, আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেছে, এবার কাঁচা লঙ্কা বাটা দিয়ে দেবো। হলুদ, কাশ্মীর লঙ্কার গুঁড়ি। মশলায় তেল ছেড়ে দিয়েছে, এবার টমেটো বাটাটা দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, সামান্য একটু বিট নুন দিয়ে দেবো। বিট নুন দেওয়ার সঙ্গে বিট নুন দেওয়ার সঙ্গে সঙ্গে এবার সিদ্ধ আলুগুলো দিয়ে দেবো। তার সাথে সাথে মটরশুঁটি দিয়ে দেবো। এবার একটু চিনি দিয়ে দেবো। লক্ষ্মী, কালারটা কেমন এসছে বলো?
দারুণ সুন্দর কালার কাকিমা। আর নতুন নতুন ধরনের আলুর দম আজকে খেতে যা হবে না, লুচি দিয়ে পুরো জমে যাবে।
আলু কষাতে কষাতে একটা সেন্ট বেরোয়, তখন মনে করবেন যে আলু কষানো হয়েছে, তারপর জল দিয়ে দেবেন। এবার একটু জল দিয়ে দেবো। একটু বেশি করে জল দিলাম, কাঠের জাল তাড়াতাড়ি জল টেনে যায়। লক্ষ্মী, আমি জল দিয়ে দিচ্ছি, তুমি কটা ধনে পাতা নিয়ে আসো।
আমাদের আর ধনেপাতা আনার কোনো টেনশন নাই, একদম পাশেই, রান্নাঘরের পাশেই। কত সুন্দর ধনেপাতা হয়েছে, দেখ খালি তুলতেই মন হয়।
আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে।
আলুর দম হয়ে গেছে। এবার একটু গরম মশলা আর কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নেবো। কাঁচা লঙ্কা, তার সাথে কটা ধনে পাতা দিয়ে দেবো, ধনে পাতা কুচি। দেখুন কত সুন্দর নরম হয়েছে ময়দাটা। এবার গুলি পাকিয়ে নেবো। কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিই। তেল গরম হয়ে গেছে, এবার লুচি ছেড়ে দেবো।
কাকি দাও দাও দাও,
গরম গরম
এই তো দিচ্ছি বাবা,
এইগুলো
একদম ভাজা হবে লাইভ, আর চলে আসবে থালে। আর আর কিন্তু গামলায় পড়বে না লুচি, গরম গরম খাইতে হবে।
ঠিক আছে।
এই জিনিসটা একটু গরম গরম না হলে ভাই জমে না।
আর শীতের সকালে গরম গরম লুচি খাওয়ার একটা মজাই আলাদা।
হুম,
দাও দাও,
fulkoluchi হবে আর আলুর দম, মানে এর কোনো তুলনা নাই।
ও ধুমে উড়ে গেল, ধুমে। গরম আসছে, একদম গরম লুচি আসছে থালে, একদম গরম।
উনুন থেকে উনুন থেকে লাফিয়ে লাফিয়ে আসছে, এসেই পাতে পড়ে যাচ্ছে।
এই খাবার একটা মজাই আলাদা।
আর পাতে পড়ে গেলে মোটামুটি আর তস হবে না, টপাটপ পেটে ঢুকে যাবে।
আলুর দমটাও তো হয়েছে সাংঘাতিক। হম
জমে ক্ষীর হয়ে গেছে রে ভাই।
আহা হা হা,
দুর্দান্ত হয়েছে রে দা।
ভালো করে দিচ্ছি,
বন্ধুরা, লুচিটা এত সফট হয়েছে, মানে খাস তাজা হয়েছে। ও দারুণ হয়েছে, দারুণ। আর লুচি গুলো যা ফুলছে কি কম হয়। আর আলুগুলো এত সুন্দর হয়েছে, নরম হয়ে গেছে একদম। এই লুচি হুম
খাস্তা লুচি একদম।
অসাধারণ, একটা মিষ্টি মিষ্টি টেস্ট, দারুণ। আলুর দম হলে এরকমই হতে হবে। সুপার।
আজকে আর লুচি যা টেস্ট হয়েছে ভাই, লুচি মনে হয় পাতে থাকবে না গাবলা আজকেটাও। ভাজা হচ্ছে আর এদিকে চলে আসছে, ভাজা হচ্ছে আর এদিকে চলে আসছে, আর এদিকে চলে আসছে মানে এদিকে খতম, এত টেস্ট হয়েছে।
দুই ভাই চালাই দেবো না এই গরম গরম লুচি।
জমির আলু, টাটকা মটরশুঁটি মাঠে থেকে তুলে এনে শাক রান্না, আর রান্না করছে আর ধনে পাতা তুলে এনে দিচ্ছে। এই রান্নার একটা স্বাদই আলাদা। হ্যাঁ, ধনে পাতার যেমন লুচি হয়েছে তেমন তর তরকারিটা হয়েছে, আলুদমটা খেতেও তেমন হয়েছে, দারুণ দুর্দান্ত সুস্বাদ।
গরম কিন্তু।
ঠান্ডার দিনে যে এই যে যেই পরিবেশে আমরা খাইবে নাকছি, এই পরিবেশটা যদি পাইতে হয়, বাড়িতে তো সবাই অনেক কিছু খায়, আর এই পরিবেশটা কোথায় পায়? পরিবেশটা পাওয়া মুশকিল আছে ভাই। এই পরিবেশটা হয়েছে মেন, খাওয়াটা বড় কথা না, বানাইলাম খাইলাম হয়ে গেল। ঠিক আছে, গল্পটা বেশি বড় করে লাভ নাই, গল্পটা এখানেই আজকের মতন শেষ করলাম। দেখা হবে পরের গল্পতে। সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সবাই মিলে সুস্থ থাকবেন, সবাই পাশেও থাকবেন। পাশে না থাকলে তো আমরা কিছু করতে পারবো না। আপনাদের পাশে থাকার জন্যই আমরা এত কিছু করতে পারছি।